আমাদের মূলত তিনটা তিন দফা দাবি, তিন দফা দাবির সাথে আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছিলাম।
আচ্ছা, আমাদের আন্দোলনটা হচ্ছে আমাদের যে তিন দফা দাবি আছে সেগুলোকে যেন
প্রথম দাবি হচ্ছে গিয়ে দশম গ্রেড উন্মুক্ত করে দিতে হবে, যেখানে বিএসসি এবং ডিপ্লোমারা উভয়ই
এখানে আমাদের উপর যে আক্রমণটা করা হয়েছে তারও একটা প্রতিবাদ স্বরূপ আমরা এখানে মাঠে নেমেছি। আমাদের তিন দফা দাবি হচ্ছে যে যাতে টেকনিশিয়ানরা ওদের নামের আগে ইঞ্জিনিয়ার না লাগাতে পারে, আমরা যারা বিএসসি ইঞ্জিনিয়ার তারাই শুধু নামের আগে ইঞ্জিনিয়ার পদবিটি ইউজ করতে পারবো। আর হচ্ছে দশম গ্রেডে আসলে সবার জন্য উন্মুক্ত করে দিতে হবে যাতে আমরাও পরীক্ষা দিতে পারি। এবং নবম গ্রেডে পদোন্নতি শুধুমাত্র এখানে কোনো কোটা থাকবে না, যেমন আগে থার্টি পার্সেন্ট কোটা ছিল, এখন ফিফটি পার্সেন্ট কোটা টেকনিশিয়ানদের জন্য, এটা আসলে যাতে না থাকে। আমরা এই তিন দফা দাবি এবং আমাদের যৌক্তিক যে কোনো দাবির ক্ষেত্রে এই যে মানে আক্রমণটা হয় আমাদের ওপর, তার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি।
পরীক্ষায় অংশগ্রহণ করে তারপরে তারা তাদের চাকরিটা পাবে। আর নবম গ্রেড শুধুমাত্র পরীক্ষার মাধ্যমে নবম গ্রেড অর্জন করা যাবে, এখানে কোনো ধরনের পদোন্নতি গ্রহণ করা হবে না। আর দ্বিতীয় তৃতীয় দাবিটি হচ্ছে যে ডিপ্লোমারা যাতে তাদের নামের আগে ইঞ্জিনিয়ার বা শব্দটি ব্যবহার না করে, তারা টেকনিশিয়ান, তারা যাতে টেকনিশিয়ান শব্দটি ব্যবহার করে, ইঞ্জিনিয়ার শব্দটি শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য যাতে প্রযোজ্য হয়।
আমাদের দাবি মূলত তিনটা, আর পাশাপাশি আমরা গতকালকের পুলিশি হামলার প্রতিবাদে আজকে আমাদের কর্মসূচি পালন করছি। তিন দফা দাবি হচ্ছে গিয়ে নবম গ্রেডে আমাদের যেসব আগে পরীক্ষার মাধ্যমে না বরং একটা অংশ ডিপ্লোমাদের থেকে প্রমোশন পেয়ে উঠতো এবং বাকিটা বিএসসি থেকে নিয়োগপ্রাপ্ত হতো। আমরা চাই যে নবম গ্রেডে ঢুকতে হইলেই পরীক্ষা দেওয়া লাগবে, ডিপ্লোমা হোক বিএসসি হোক, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গিয়ে উপসহকারী প্রকৌশলী যেটা দশম গ্রেডে, সেটা হচ্ছে গিয়ে এখন পর্যন্ত শতভাগ ডিপ্লোমারদেরকেই তাদেরকে নিয়োগ নিবে, মানে বিএসসিদের সেখানে কোনো জায়গায় নেই। আমরা এই এই কায়েমি অবস্থাটা চাই না, আমরা চাই সেখানে বিএসসিরাও যেন পরীক্ষা দিতে পারে, ডিপ্লোমারাও যেন পরীক্ষা দিতে পারে। আমরা তাদের তাদেরকে বন্ধ করতে বলতেছি না, টার্মিনেট করতে বলতেছি না। নাম্বার তিন হচ্ছে গিয়ে দেখেন আপনারা এমবিবিএস না করলে কিন্তু ডাক্তার বলা যায় না, আপনি ডিপ্লোমা ডাক্তার হইলে কিন্তু তারা ডাক্তার বলেন না, কিন্তু ডিপ্লোমার যারা করে তারা নিজের সামনে প্রকৌশলী এবং ইঞ্জিনিয়ার শব্দগুলো যোগ করে, ডিপ্লোমা প্রকৌশলী এরকম শব্দগুলো যোগ করে। আমরা এই জিনিসগুলো বন্ধ চাই। মানে ইঞ্জিনিয়ার শব্দটা লাগাইতে হলে ন্যূনতম তাদেরকে বিএসসি এই ডিগ্রিটা অর্জন করতে হবে। এই তিনটা এই তিন দফা হচ্ছে কি আমাদের দাবি। আর গতকালকে পুলিশে হামলা, এটার প্রতিবাদে আজকের আমাদের এই কর্মসূচিটা হয়েছে। পরবর্তী কর্মসূচি যদি আমাদের কেন্দ্র থেকে বলে আমরা সেটা পালন করব। এমনি আমাদের প্রত্যেকটা আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নয়টা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট এবং আর্কিটেকচার সহ দশটা ডিপার্টমেন্টের সকল প্রকার ক্লাস এবং পরীক্ষা আমরা বর্জন করেছি। এই কর্মসূচি আমাদের বহাল থাকবে। ধন্যবাদ।
সরকার মানে অতি দ্রুত মেনে নেয় এবং কালকে আমাদের ছাত্রদের উপরে যেভাবে অন্যায়ভাবে অ্যাটাক করা হয়েছে সেটার সেটার বিরুদ্ধে নিন্দা জানিয়ে আমরা হচ্ছে আজকে আন্দোলনে দাঁড়িয়েছি। হবে ওখানে যারা মুসলিম ভাইরা আছে তারাও গায়েবানা জানাজা পড়বেন। আর আপাতত এই আজকের জন্য এইটুকু কর্মসূচি আমরা গ্রহণ করছি।